তো বন্ধুরা, সকাল সকাল আমি রেডি হয়ে গেছি এখন, আর এখন আমি যাচ্ছি ফেসবুকের পেমেন্ট আনতে। কত টাকা ঢুকলো, কিভাবে ঢুকলো, কিভাবে আমার অ্যাকাউন্টে এলো, সব তোমাদেরকে বলবো। আর কত টাকা পেলাম সেটাও দেখাবো, ঠিক আছে? আর তোমরা যারা স্টার স্টার নিয়ে মাথা খারাপ করছো যে কি করলে স্টার পাওয়া যাবে, সে ভিডিওটাও আমি আনবো খুব শিগগিরই, ঠিক আছে? আর যারা যারা এখনো ফলো করোনি ফলো করে নাও, না তো পরে খুঁজতে হবে আমাকে, এই আর কি। তো চলো দেখা যাক আমি কত টাকা পেলাম, আর টাকাটা পুরোপুরি উইথড্রল করবো। আর এখন আমি যাচ্ছি। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ আমার গাড়ির টায়ারটি খারাপ হয়ে যায় এবং একটা জায়গায় দাঁড়াই এই ভাইদেরকে বলি যে টায়ারটা পাল্টে দাও, এরা ঝপঝপ করে টায়ারটা পাল্টে দিল। আর এই হচ্ছে আমার গাড়ির অবস্থা, একদমই ভালো নয়, টায়ারটা পুরোপুরি গেছে। তো এদেরকে বলতে এরা ঝপঝপ করে আমার গাড়ির টায়ারটা লাগিয়ে দিয়েছে। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি এটিএমে, আর এবারে সেই মুহূর্ত টাকা তোলার পালা। দেখা যাক কত টাকা পাওয়া গেছে, কত টাকা পাওয়া যায়নি। তো চলো ভেতরে যাই, তারপর দেখছি।
তো এই বেরোবে, বেরিয়ে গেছে আমার প্রথম পেমেন্ট ফেসবুক থেকে। তো দেখতে পাচ্ছ গাইজ, এটা হচ্ছে প্রথম পেমেন্ট। খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে।
তো ফাইনালি তোলা কমপ্লিট, আর এই এই হচ্ছে সেই টাকা। তো গাইস কোনোদিন ভাবিনি আমেরিকা থেকে আমি টাকা পাবো, সব তোমাদের ভালোবাসায় আমেরিকা থেকে আজ টাকা এসছে, মানে বিশাল ব্যাপার। তো এটিএমে তো অতটা পুরোপুরি দেখানো যায় না, তো যতটা পেরেছি আমি দেখিয়েছি। আর হ্যাঁ, স্টার নিয়ে ভিডিও আমি বানাবো খুব শিগগিরই। তো দেখো মোটামুটি যা আছে আমার হাতে, আমি একটা ভালো মোটামুটি ফোন কিনে নিতে পারবো আপাতত। তো কতটা এসছে তো বলতে পারবো না, কারণ আমাদের এটা বলা বারণ থাকে, অ্যাপ্রক্স বলা বারণ থাকে, বাট যতটুকুনি আমি পেয়েছি মোটামুটি একটা ভালো ফোন আমি কিনে নিতে পারবো এই মুহূর্তে। তো গাইজ তোমাদের অনেক ভালোবাসা দিয়েছো তোমরা আমাকে, তো এরকম ভালোবাসা দিতে থাকো। তো টাটা গাইজ, আবার পরের ভিডিও নিশ্চয়ই নিয়ে আসবো।